সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। পাবনা আজকের ধানের বাজার দর সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য আবার চলে আসলাম। এখানে কিন্তু নতুন ধান কিন্তু বুঝে নিতেছে। তারা কি ধান লিয়ে আইছিলেন? কত করে বিক্রি করছেন? বারোশো দশ টাকা। তো এগুলা কিন্তু নতুন ধান বারোশো দশ টাকা করে বিক্রি করছে। আমার চাচাও ধান লিয়েছিল। কি চাচা কি ধান লিয়ে আইছিলেন নাকি? চাচা কত করে বেচছেন?
বারোশো বিশ।
বারোশো বিশ। কি বিনা সেভেন নতুন ধান।
হ্যাঁ, নতুন
আমার চাচাও কিন্তু ধান লিয়েছিল, বারোশো বিশ টাকা করে কিন্তু বিক্রি করছে। তো এখানে দেখেন পুরাতন ধানগুলো কিন্তু আলাদা আছে। তো এদিকে কিন্তু ধান বেচা কিনা চলতেছে এই গাড়িতে। তো এখানে কিন্তু মাত্র এটা বিক্রি হয়ে গেল। এখানে ওজন দিয়ে ধান বুঝে নিতেছে। চলুন দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, কাকার সাথে কথা বলে দেখি কাকা কত করে বিক্রি করলো। কি চাচা কি ধান লিয়েছিলেন? চাচা কি ধান? হাইব্রিড। কত করে বিক্রি করছেন? বারোশো দশ। কাকা কিন্তু হাইব্রিড ধান নিয়েছিল, হাইব্রিড ধান কিন্তু বারোশো দশ টাকা করে বিক্রি করছে। হাইব্রিড ধান বিনা সেভেন মোটামুটি একই রকমের বাজার যায়। হ্যাঁ, তো চলুন দেখি হাটের মধ্যেকার কি অবস্থা, হাটের মধ্যেকার অবস্থা আপনাদেরকে জানাবো। দেখি এগুলা কত করে দাম বলছে।
হ্যাঁ,
এগুলো কত করে দাম কইছে চাচা?
বিশ টাকা, বারোশো বিশ।
বারোশো বিশ। আর আপনি চাইছেন কত?
আমি চাইছি সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোশো।
সাড়ে বারোশো, মানে অল্পের জন্য বেঁধে রয়েছে।
অল্পের জন্য বাজি রয়েছে।
এগুলা বারোশো বিশ টাকা পর্যন্ত বলছে।
বুঝছে, উনচল্লিশ ধান।
উনচল্লিশ ধান, নতুন ধান কিন্তু এগুলা।
হ্যাঁ, এটা ধানটা উনচল্লিশ, খুব শুকনো ধান।
ধানগুলো কিন্তু শুকনা, আসলে কাঁচা ধান হলে যে ভিজা হয় তা কিন্তু না।
হ্যাঁ, এসব ভালো ধান দেওয়া করি হয়।
তো এখানে কিন্তু এটা কি ধান চাচা?
বিনা ফেরত।
এটা হলো বিনা সেভেন। এটা তো শুকনা ধানই।
হ্যাঁ, বিশ টাকা, বারোশো
এগুলো কত করে বলছে? এটা বারোশো বিশ টাকা বলছে। আপনি চাইছেন কত?
তিরিশ টাকা হলে।
মানে তিরিশ টাকা হলে দিয়ে দেবেন, মানে দশ টাকার জন্য আটকে আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু বারোশো বিশ টাকা পর্যন্ত বলছে, দশ টাকার জন্য আটকায় আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ধানটা দেখি কত করে বিক্রি করছেন।
বারোশো দশ টাকা।
বারোশো দশ। ধানটা একটু ভিজা ভিজা আছে, এই জন্য একটু কম হয়েছে।
একটু মাটি তোলা।
ও মানে কালারটা এর জন্য। দেখেন এগুলো কিন্তু বারোশো দশ টাকা করে কিন্তু ভাই মাত্র বিক্রি করে দিচ্ছে। হুম, তো এখানে এটা কি ধান চাচা?
আমি এই জানি লাগাই।
দেখেন এগুলো কিন্তু একদম চিকন ধান।
হ্যাঁ, না,
এটা এ হে, এগুলো কি ধান চাচা?
মিনিকেট।
মিনিকেট। তো মিনিকেট ধান এখন আছে? হ্যাঁ,
ও বারো মাসই ধান, বারো মাসই হয়।
মিনিকেট বারো মাসই হয় না,
হ্যাঁ, ও এখন আবার এখন দিলে এখন হবে।
এখন লাগাইলে হবে। এগুলো কত করে দাম করেছে চাচা?
বারোশো করছে।
বারোশো করছে। কি কন, মিনিকেট ধান এত দাম কম কম কমই কে?
এ আটে কম, এমনি আছে বেশি।
তো মিনিকেট ধান এগুলো কিন্তু দাম বেশি হওয়ার কথা, উনত্রিশের থেকেও বেশি হওয়ার কথা, সে তুলনায় কিন্তু দাম অনেকটাই কম বলছে, মাত্র বারোশো টাকা বলছে। হ্যাঁ, তো দর্শক মন্ডলী আজকের সরোজগঞ্জ হাট থেকে কিন্তু ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।